এবার ঝাড়গ্রামের মেডিকেল কলেজ হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খুঁটিয়ে দেখলেন কমিটি অফ সিকিউরিটি অডিটের চেয়ারম্যান সুরজিৎ কর পুরকায়স্থ। সোমবার অরণ্য শহরে এসে জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তাদের নিয়ে দুই হাসপাতালের আধিকারিকদের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। কলকাতার আরজিকর হাসপাতালের তিলোত্তমা কাণ্ডের জেরে রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করতে উচ্চ পর্যায়ের এক কমিটি গঠন করেছে রাজ্য প্রশাসন। রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি তথা কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থকে মাথায় বসিয়ে গড়া হয়েছে কমিটি অফ সিকিউরিটি অডিট।
ভালো, মানে নতুন মেডিকেল কলেজ হয়েছে তো, ভালো ভালো বিল্ডিং হয়েছে, অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে। এবং এখানে আমরা যে মিটিংটা করলাম তাতে হসপিটাল অথরিটিজ, প্রিন্সিপাল এখানকার, এমএসভিপি, তারপরে
Can we have a good group photo here? Just in front of the building.
ওই আপনাদের যারা জুনিয়র ডক্টর, স্টেক হোল্ডার সবাই ছিল। আমাদের মধ্যে বেশ ভালো আলোচনা হয়েছে, কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছে। ডিএমএসপি সবাই সবাই মিলে একটা টিম হিসাবে এখানে কাজ করছে। আমার মনে হয় যেহেতু এটা নতুন প্রজেক্ট, নতুনভাবে হচ্ছে, খুব ভালো মতোই ওরা কাজ করছেন এবং সিকিউরিটি সিস্টেমে ইভ্যালুয়েট করার যে স্কোপও আছে এবং আমরা সেটা করেছি।
ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সুস্মিতা ভট্টাচার্য, ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের এমএসভিপি অনুরূপ পাখিরা সহ ঝাড়গ্রাম পুলিশ সুপার অরিজিৎ সিনহাও এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন। এদিকে রাজ্যের সদ্য সমাপ্ত ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রভাব ফেলেনি তিলোত্তমা কাণ্ড। ছাব্বিশে বিধানসভা ভোটের যা রীতিমতো স্বস্তিদায়ক শাসক দলের কাছে। সূত্রের খবর, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নবনির্মিত মূল ভবনটির যাবতীয় বকেয়া কাজ দ্রুত সম্পূর্ণ করার দিকেও এই দিনের বৈঠকে জোর দেওয়া হয়েছে। খতিয়ে দেখা হয়েছে সুপার স্পেশালিটি হাসপাতালের সিসি ক্যামেরাগুলিও। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.